সূরা ইউনুসের সাতান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম, তোমাদের কাছে এসেছে তোমাদের রবের পক্ষ থেকে ওয়াজ, ওয়া শিফাউল লিমা ফিস সুদূর, তোমাদের অন্তরের যত রোগ আছে এই রোগের জন্য আরোগ্য শেফা। আপনাদের যাদের মন খারাপ হয় দশ মিনিট কোরআন তেলাওয়াত করেন, মন ভালো না হইলে টাকা ফেরত। দশ মিনিট কোরআন তেলাওয়াত করেন। আপনি বললাম তো, আপনি এখন আমি বললাম, আপনি বললে তো হলো না, আপনার এখন মন খারাপ, আপনি সুবে সুবে উঠে গিয়ে কোথাও গিয়ে একটু কোরআন তেলাওয়াত করেন, আপনার মন ভালো হবে। যদি বলেন হুজুর আমি এখন তেলাওয়াত করতে মন চাইতেছে না, তাহলে হেফজখানায় চলে আসবেন। এই হামিউস সুন্নাহ এখানে আইসা হুজুরের অনুমতি নিয়ে হেফজখানা ছাত্রদের পাশে দশ মিনিট বসে থাকবেন। বিশ্বাস করেন দশ মিনিট পর দুনিয়াবি পেরেশানিগুলা কিছুক্ষণের জন্য কোথায় যে যাবে আপনি জানবেনও না, আল্লাহ অন্য এক জগতে আপনাকে নিয়ে যাবে। তাহলে অন টেস্ট আপনারা ট্রাই করতে পারেন যে হুজুর আপনি তো বললেন আরোগ্য, দেখি একটু প্রথমে পইরা টেস্ট টেস্ট করবেন, এরপরে যদি বলেন আমি পড়তে পারি না ভালো করে, তো হেফজখানায় গিয়ে বসে থাকেন, ইনশাল্লাহ আপনার মন ভালো হবে, অন্তরের রোগ বিমারি ওই কোরআন তেলাওয়াত শুনতে শুনতে দূর হতে থাকবে। ওয়া শিফাউল লিমা ফিস সুদূর। এরপরে আল্লাহ বলেন ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন, যারা মুমিন তাদের জন্য এই কোরআন হেদায়েত ওয়া রাহমা এবং রহমত। আল্লাহ আমাদেরকে কোরআন থেকে নসিহত, কোরআন থেকে ঔষধ, কোরআন থেকে হেদায়েত, কোরআন থেকে রহমত গ্রহণ করার তৌফিক দান করেন। সূরা আলী ইমরান একশত আটত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, হাযা বায়ানুল লিন-নাস ওয়া হুদাও ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা বলেন এই কোরআন মানুষের জন্য পথ নির্দেশক, ওয়া হুদাও ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন, যারা মুত্তাকি তাদের জন্য হেদায়েত, তাদের জন্য ওয়াজ, তাদের জন্য গোটা কোরআনটা হলো নসিহত। অসুস্থতার মধ্যে আছেন, আপনার রোগ বিমারি দূর হয় না, এখন আপনার চিন্তা ভাবনা হলো আমি মুসলমান, আমার ধর্মীয় গ্রন্থের নাম আল কোরআন, দেখি কোরআনে কোনো সমাধান পাওয়া যায় কিনা। কোরআনের প্রথম সূরাটাই খুলে দেখেন, সূরার নাম সূরাতুল ফাতিহা, এটার নাম আরেকটা হলো সূরাতুশ শিফা। যে সূরার নাম হলো সূরাতুশ শিফা মানে আরোগ্য দানকারী সূরা। সাহাবীরা কয়েকজন জিহাদের ময়দানে যায়, যাওয়ার পর সাহাবীরা এক এলাকার মধ্যে গিয়ে বললেন আমাদের খাবারের প্রয়োজন, মেহমানদারির ব্যবস্থা করো। এলাকাবাসী জবাব দিল তোমাদের মেহমানদারি করব না, খ্রিস্টান ছিল তো মেহমানদারি করে নাই, চলে আসছে সাহাবীরা। খ্রিস্টান লিডারের বিচ্ছু কামড় দিচ্ছে, বিচ্ছু কামড় দেওয়ার পর ওই লিডারকে কবিরাজ ওজা ঝাড়ফুঁক সব করতেছে, কিন্তু ভালো হইতেছে না। এখন মুসলমানদের কাছে আসছে, আসার পর আমির সাহেব যিনি তাকে বললেন আফিকুম রাকিন। আচ্ছা, তোমাদের মাঝে ঝাড়ফুঁক করে এরকম কেউ আছে? আমির সাহেব বললেন আছি, কিন্তু ঝাড়ফুঁক করবো না। কয় কেন করবা না? হ্যাঁ, খানা চাইছিলাম, মেহমানদারি করতে বলছিলাম, আমরা বিপদে পড়ছি, মেহমানদারি করছিলাম তা না, তো এখন ঝাড়ফুঁকও করবো না। তারা বলল তোমরা ঝাড়ফুঁক করো, আসো একটু ফু দিবা, ফু দেওয়ার পর যদি আমাদের নেতা ভালো হয় তিরিশটা বকরি দিবে। কয়টা বকরি? হ্যাঁ, তিনি গেছেন, যাওয়ার পর কি জানি পড়লেন, পড়ার পর নেতাকে ফু দিছে, ভালো হয়ে গেছে। বকরি কয়টা? বকরি নিয়ে আসছে। আসার পর সাহাবীদের মধ্যে পরামর্শ শুরু হয়ে গেল, এই বকরি আমরা খাবো কিনা। কেন? কয় ফু দিয়া বকরি পাইছেন, খাওয়া যায় যাচ্ছে কিনা, মাসালা তো জানি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন মাসালা জিজ্ঞাসা করার জন্য। ইয়া রাসূলুল্লাহ, এমন এমন ঘটনা। নবীজি বললেন আগে তুমি বলো কি পুরা ফু দিছো? সাহাবীরা বলতেছে হুজুর সূরা ফাতিহা পড়ছি, কয়েকবার পুরা ফু দিলাম। কোন কোন বর্ণনায় ওলামা একরাম বলেন এটার আলোকে সাতবার সূরা ফাতিহা পড়ে, হুজুর আমি এরকম সূরা ফাতিহা পড়ে ফু দিলাম, আল্লাহ তাআলা রোগী ভালো করে দিচ্ছে। তো এখন কি মাসালা? কয় হুজুর এটা খামু আমরা, ফু দিয়া যে বকরি পাইলাম। নবীজি বললেন তোমরাও খাও, আমার জন্য এক অংশ রাখো। এই জন্য ফুটু দিলে মাঝে মাঝে, হ্যাঁ আমার দেওয়া লাগবে না, বললাম আর কি, ফু দিলে আপনারা দেওয়া জায়েজ আছে। ফু দেওয়ার পর ওলামা একরাম ফু দিলে তাকে যদি আপনারা কিছু দেন, কিছু দেন না চাইলেও জায়েজ আছে, যে এখান থেকে ফু দিব না। পরে বলতেছে ফু দিবা কি শর্তে? বলো কি দিবা ফু দিলে ভালো হয়ে গেলে বকরি দিব। তো যাই হোক, এটা জরুরি না, আলেমদের কাছে যায় না, ওনারা এমনি আল্লাহর জন্যই কোন রকম টাকা পয়সা ছাড়াই ফু দিয়ে দিবেন ইনশাআল্লাহ। তো কোরআন আরোগ্য, কোরআন শিফা। তা আপনার সমস্যা হয়েছে, আপনি কোরআন থেকে ঔষধ গ্রহণ করবেন। এই জন্য সূরা ইউনূসের সাতান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, তোমাদের কাছে এসেছে ওয়াজ, তোমাদের কাছে এসেছে শিফা, তোমাদের কাছে এসেছে এমন কোরআন যেটা অন্তরের রোগের আরোগ্য, যেটা হেদায়েত, যেটা রহমত। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত, রহমত, ঔষধ, আরোগ্য, নূর, আলো এই কোরআন থেকে গ্রহণ করার তৌফিক দান করেন।